অর্জুন সিংয়ের বাড়িতে পুলিশ, জিজ্ঞাসাবাদ অর্জুন সিংকে। হাইকোর্টের নির্দেশে সিট গঠনের তদন্তে শুরু কলকাতা পুলিশের অত্যাধুনিক লেজার ক্যামেরা নিয়ে এবং জগদ্দল থানার পুলিশ। ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ সালে অর্জুন সিংয়ের বাড়ির সামনে বোমাগুলি চালানোর ঘটনায় এবং এক যুবক গুলিবিদ্ধের ঘটনায় অর্জুন সিং জগদ্দল থানায় অভিযোগ দায়ের করে, কিন্তু জগদ্দল থানা অভিযোগে সাড়া দেয়নি। তবে অর্জুন সিং হাইকোর্টে মামলা দায়ের করে। আট মাস পরেই হাইকোর্ট নির্দেশ দেয় ব্যারাকপুর পুলিশ কমিশনারকে এই ঘটনার সিট গঠনের জন্য। আজ সেই তদন্তে এলো কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের বিশেষ টিম এবং জগদ্দল থানার পুলিশ। অত্যাধুনিক লেজার ক্যামেরা ব্যবহার করে তদন্ত চালাচ্ছে কলকাতা পুলিশ। তবে অর্জুন সিং জানান, এই সিটের তদন্তে ভরসা নেই তার, পছন্দ না হলে ফের হাইকোর্টের দ্বারস্থ হবেন অর্জুন সিং।
সিট এলো, বিষয়টা কি ছিল? সিট কেন আসতে হলো? সিট কেন এলো?
আপনার মনে আছে ওই বাইশে মার্চ হবে না কি, ঠিক আমার মনে ডেটটা মনে পড়ছে না। আমি তখন এইখানেই বসেছিলাম, রাত তখন এরকম নটা দশটা মতন হচ্ছিল। তখন ফাটাক ফাটাক করে দুটো আওয়াজ হলো, তো নিচে থেকে লোক দৌড়ে এসে বললো গুলি চালাচ্ছে। তো
আপনারই বাড়ির সামনে।
এই বাড়ির পিছনে, এই গলিতে, এই বাড়ির পাশে, মানে এখান থেকে একশো ফুট হবে না, আমার এক ভাইপো বাড়ির সামনে।
বাড়ির পাশে।
তখন আমি দৌড়ে নিচে নামলাম, তো আমাকে দেখে ওরা সব পালাতে শুরু করলো। পালাতে শুরু করতে করতে গিয়ে আবার বাঁ দিকে যে মেঘনা গেটের দিকে রাস্তা আছে, ওর আগে একটা জায়গা আছে, স্পটটা আমি দেখিয়েছি পুলিশকে, ওখানে একটা আওয়াজ শুনলাম। তারপরে আমরা তাড়া করতে গেলাম, তখন মেঘনা গেটে অনেক লোক দাঁড়িয়েছিল, তখন দুদিকে দুদিক ও পালালো। পালাবার পরে ওই আমরা ওই শ্রীমন্দির গলি মোড় অবধি গেছি, ওখানে দেখলাম একটা লোক পড়ে আছে। হ্যাঁ, মেঘনা গেটে পালাবার সময় ওরা ফায়ারিং করতে করতে পালাচ্ছিল, মানে একটু দূরে। আমাদের তো আমরা সত্যিকারে বলতে গেলে আমরা তো ওদেরকে পালাতে দেখেছি, সামনাসামনি পড়িনি। এবার ফায়ারিং করতে করতে ওরা পালাচ্ছিল, আবার পাঁচ সাতটা গুলি চলে। তখন আমরা পুলিশও ছিল। আমি পুলিশকে বললাম, আপনাদের সামনে গুলি চলছে, আপনারা কী করছেন এখানে? আমরা ওই শ্রীমন্দির গলির কাছে পৌঁছোই, তখন দেখলাম ডান দিকে একটা ছেলে পড়ে আছে, পা পায়ে চোট লেগেছে। একটা ছেলে ওকে কাঁধায় হাত ধরে নিয়ে যাচ্ছে। কী হয়েছে রে? ওরা চোট লেগেছে, নিয়ে যা নিয়ে যা তাড়াতাড়ি নিয়ে যা, এখান থেকে হসপিটালে নিয়ে যাও, ওকে রক্ত ফক্ত পড়ছে।
আপনারাই বললেন,
আমি বললাম, আমরা না, আমি।
আপনি বললেন।
ছেলেটা, ছেলের নামটা জানি না, ওর বাবা ঝগড়ু বলে নাম ছিল, ও ওরই ছেলে আছে।
সাত সাত
হ্যাঁ, না, যে পড়েছিল তার নাম সাদ্দাম।
সদ্যম।
এবার যতটুক খবর আছে, সাদ্দাম নিজে কোমরে ওর পিস্তল ছিল, ওই ফায়ার হয়েছিল, কি যেভাবে অ্যাঙ্গেল, যেভাবে ওর গুলি লেগেছিল, তো ওরই হয়েছিল। যাই হোক, ওখান থেকে আমরা ব্যাক করে যাই একদম, মানে ওখানে মেঘনা গেটে আমি খুব বেশি হলে দেড় মিনিট দু মিনিট হবো, ওখানে ব্যাক করে আসি। ব্যাক করে এসে আবার এখানে বসেছিলাম, তখন দাম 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 করে একটা আওয়াজ হলো। আবার আমি নামলাম, তো বললো আমার পাশে একটা আরও বাড়ি আছে, ওই বাড়িতে বোম চলেছে। ওখানে যখন যাই, টালি ফালি ভেঙে পড়েছিল। আর পাশে বাড়ি থেকেও আমার কাকার ছেলের বাড়ি আছে, ওখানে থেকে লোক দৌড়ে এলো, বলে এখানে একটা বোম পড়েছে, বাস্ট করেনি। তো আমাদের কাছে ছবি এখনও আছে। তখন আমরা গিয়ে ওখানে দেখি, তারপরে এখানে এসে তখন এফআইআর টেফআইআর। তো এফআইআর তো আমাদের নেয়নি, আমাদের কোর্টে যেতে হলো। আবার কোর্ট থেকে অর্ডার আট মাস পরে অর্ডার হলো, তখন থানায় গিয়ে সেদিন আপনারাও ছিলেন, আমি এফআইআর করেছি। আজকে ওর এগেনস্টে কোর্টের অর্ডার একটা সিট গঠন হয়েছে, সিট ইনকোয়ারি করতে এসেছিল।
কারা কারা এসছে কলকাতা?
কারা কারা এসেছিলো আমি জানি না, সিট গঠন যাদেরকে দিয়ে করেছে তারাই ছিল। আমার নিচে এসে একটা চিঠিও দিয়েছিল আমাকে দু তিন দিন আগে, তো আমার খেয়াল ছিল না, আমি সাডেনলি এখানে ছিলাম। তো আমি নিচে গেলাম, ওরা আমাকে বললো কোন কোন জায়গায় ঘটনা ঘটেছে। একটা পয়েন্টে ওদের এ ছিল, বলছে আমি লিখেছি বিহাইন্ড the.